আমরা বোনেরা আসলে কার জন্য সাজি? নিজের স্বামীর জন্য নাকি মানুষকে দেখানোর জন্য? যদি বলেন স্বামীর জন্য সাজি, তাহলে প্রশ্ন জাগে, কেন শুধু অনুষ্ঠান আসলেই সাজগোজ করেন? আর যদি বলেন অনুষ্ঠানের জন্য, তাহলে বলতে হয় স্বামীর হক নষ্ট করে দাম্পত্য জীবন কিভাবে টিকাবেন? এটা আজকাল বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেক নারীরাই সাজগোজ করেন, সাজতে পছন্দ করেন, কিন্তু সেটা নিজের স্বামীর জন্য নয়, বরং বাইরের লোকজনের প্রশংসা কুড়াতে। এমন সাজ যেন কেউ বলে, ওয়াও, তোমাকে দারুণ লাগছে। আপনি নিজেই একবার খোঁজ নিন, কয়জন নারী আছে যারা শুধু নিজের স্বামীর জন্য সাজে? খুব বেশি না, হাতে গোনা কয়েকজন মাত্র। কিন্তু যখন কেউ কারো বাসায় দাওয়াত খেতে যায়, বিয়ের অনুষ্ঠান যায় কিংবা শপিংয়ে, তখন কি কেউ না সেজে বের হয়? সাজ কি শুধু বাইরের লোকজনের জন্যই হবে? যে মানুষটা আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে আপন, তার জন্য কি সাজার প্রয়োজন নেই? আমরা অনেক সময় দেখি স্ত্রী অভিযোগ করছেন স্বামী নাকি অন্য মেয়ের দিকে ঝুঁকছে কিংবা পরকীয়ায় জড়াচ্ছে। এটা যে খারাপ কাজ সন্দেহ নেই, কিন্তু কখনো কি নিজে কি প্রশ্ন করেছি, স্বামীর মন যে দূরে সরে যাচ্ছে তার পেছনে আমারও কি কোনো অবহেলা আছে? পুরুষদের স্বভাবগতভাবেই সুন্দর জিনিসের প্রতি টান থাকে। তারা চায় ঘরে ফিরলে এক টুকরো প্রশান্তি পাবে, একটা হাসিমাখা মুখ, সুন্দর আচরণ আর সাজানো মনোভাব। কিন্তু যদি স্ত্রী তার প্রতি উদাসীন থাকে, ভালোবাসা প্রকাশে কৃপণ হয় কিংবা নিজের যত্ন নেয় না, তখন সে ধীরে ধীরে বাইরে ভালোবাসে খুঁজে ফিরবে। শয়তানের ধোকায় পড়ে সে হয়তো ভুল পথেও পা বাড়াতে পারে। যখন সে দেখে তার স্ত্রী তার জন্য সাজে না, বাইরের কেউ তার জন্য পরিপাটি হয়ে এসেছে, তখন সে তার প্রতি দুর্বল হয়ে পড়ে, তাকে দেখে মুগ্ধ হয়। আরেকজনের সাজগোজে যদি সে মুগ্ধ হয়, তাহলে দাম্পত্য জীবনে ফাটল তৈরি হবে না? আমি কখনো বলছি না স্বামীর ভুল আচরণ গ্রহণযোগ্য, কিন্তু আমাদেরও তো দায়িত্ব আছে নিজের পক্ষ থেকে সবটুকু দিয়ে সম্পর্ককে আগলে রাখা। তাই সাজগোজ কেবল অনুষ্ঠানের জন্য নয়, প্রথমেই হওয়া উচিত স্বামীর জন্য। প্রতিদিন না হোক, অন্তত সপ্তাহে একদিন নিজেকে তার জন্য সাজিয়ে তুলুন। হালকা একটু প্রসাধন, পরিপাটি পোশাক আর মিষ্টি করে বলুন, তোমার জন্য সেজেছি। দেখবেন আপনার প্রতি তার ভালোবাসা যেন নতুন করে জেগে উঠেছে। পুরুষরা চায় তার জীবন সঙ্গিনী তার দিকে তাকাক, যত্ন নিক, ভালোবাসায় ভরিয়ে দিক। আপনার সাজ, আপনার মনোভাব, আপনার ভালোবাসাই তাকে বেঁধে রাখার সবচেয়ে শক্তিশালী বাঁধন। তাই নিজেকে শুধরে নেওয়ার সময় এখনই। পরপুরুষের প্রশংসা নয়, নিজের স্বামীর প্রশংসাই হোক আমাদের সাজের আসল উদ্দেশ্য।